এখন থেকে আর কোনো কথার জবাব দেওয়া হবে না, জবাব নেওয়া হবে। ইমানদার আমলের চিন্তা যেই করবে তার কোনো কথার জবাব আমরা দেব না, জবাব আমরা চাই। আপনার এক হাজার চল্লিশ জন, আপনার লজ্জা লাগে না? ইসলামী ছাত্র শিবির ছাড়া বাংলাদেশে এখন কোন দল আপনি দেখাতে পারবেন না। কম বেশি প্রত্যেকের ভেতরে আমরা ঝামেলা পাচ্ছি, কারো চরিত্রই নেই, এমনকি কেউ ডাল খায় বাবা খায়, বাকিটা বললাম না। আরে ভাই, আমি নিজে তো বিশ্ববিদ্যালয়ে দেখেছি, বিশ্ববিদ্যালয়ের যে রুমগুলো, আবাসিক রুম থেকে বের হচ্ছে সকালবেলা মদ দিয়ে কুলি করে বের হচ্ছে। আমি প্রথমে জাহাঙ্গীরনগরে চান্স পেয়েছিলাম সাংবাদিকতায়, তা আমার তো সুরত সিরত যা ওই ছাতায় তো পড়া সম্ভব না, এই জন্য বছর খানিক থাকার পরে এসে আল কোরআনে ভর্তি হয়েছিলাম কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ে। আমি দেখেছিলাম ওখানে মানুষ ছাত্র মাস্টার্সে পড়ে, সকালবেলা মদ দিয়ে গুলি করে এরপরে বের হচ্ছে, এটা ছাত্র। আমার ভাইরা, আমি কাটসাট কথা বলি কারো মন পাওয়ার জন্য, কারো খুশি হওয়ার জন্য না। এদেশে এখন যা চলছে, আপনি যদি চরিত্রকে বাঁচাতে চান, ছেলেদেরকে মেয়েদেরকে ছাত্র শিবিরে ছাত্রী সংস্থায় চোখ কান বুজে দিয়ে দেন, নয়তো পারবেন না। কারণ এখন চলছে কি দেখছেন, ওপেন চলছে সব। এই কঠিন মুহূর্তে আপনার সন্তানকে আপনি বাঁচাতে পারেন শুধু এই দুইটা সংগঠনে দিন, আমি গ্যারান্টি দিব আপনি পারবেন। ঢাকাতে সেখানে নামাজ পড়াতাম জমার, একজন নাস্তিক বামপন্থী রাজনীতি করে মুরব্বী হয়ে গেছে। গোপনে একদিন এসে আমার বাসাতে কলিং বেল টিপ দিয়ে, আমি তো চেহারা দেখেই বুঝে ফেলেছি যে এ শয়তান মার্কা লোক, কারণ চেহারা দেখলে কিছু বোঝা যায়, দাড়ি গোঁফ কিচ্ছু নেই। আমার এখানে এসেছে, তাও সিগারেট খেয়ে ফেলে দিল, দেখলাম সিসি ক্যামেরায় সব দেখা যাচ্ছে। হুজুরের কাছে একটু মানুষ দোয়া দরুদ পড়িয়ে আসে, ও দোয়া দরুদ নেই, সিগারেট টানতে টানতে নাস্তা করালাম। কি আপনার কি সমস্যা? বলছে আপনি তো আমাদের ইমাম, আমি নামাজ পড়তে আসি অনেক দূর থেকে, জমার নামাজ, আপনি একটা শিবিরের কোনো দায়িত্বশীল ছেলেরে খুঁজে দেন, আমার মেয়েটাকে প্রাইভেট পড়াবো, মেয়ে আমার বিশ্ববিদ্যালয় সেকেন্ড ইয়ারে পড়ে। চিন্তা করলাম এত বড় মেয়েকে পড়াতে চাই শিবিরের ছেলের কাছে। পরিচয় নিলাম পড়াটা, দেখলাম উনি বামপন্থী রাজনীতি করে, মুরব্বী হয়ে গেছে একেবারে।
আমি ওনারে বললাম, সত্যি কথা বলেন তো, বাংলাদেশে প্রায় পঁচাত্তরটার উপরে দল এখন কাজ করছে, তিয়াত্তরটার উপরে বিভিন্ন দলের ছাত্র সংগঠন আছে তাদের। আপনি কোন দলের নাম বললেন না, ছাত্র শিবিরের ছেলে খুঁজতে চান কেন? আমারে বলছে, হুজুর অন্য কোন দলের ছেলে মেয়ের ছেলেদের কাছে যদি মেয়ে পড়তে দেয়, দেখা যাচ্ছে মেয়ে নিয়ে চলে যাবে, কিন্তু শিবিরের ছেলের ওপর আমার এই ভরসা আছে, অন্তত মেয়ে নিয়ে পালাবে না। এর চাইতে আপনি আর কি চান? আজকে একটা টক শো দেখছিলাম আসার সময়, সব চাইতে বড় দল বড় দল বলে যারা লাফায় না, তাদের একজন কেন্দ্রীয় নেতা, সে বলছে আমার দুইজন ভাতিজা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, তারা ওই ডাকসুতে শিবিরকে ভোট দিয়েছে। আমি জিজ্ঞাসা করলাম যে তোরা আমার ভাতিজা আর তোরা শিবিরকে ভোট দিলি মানে? দুইজন ভাতিজা নির্দ্বিধায় বলে দিচ্ছে, চাচা শিবিরের এই ছেলেরা আমাদেরকে খাবারের পানির ব্যবস্থা করে দিয়েছে, অন্য কোন দলের ছাত্র সংগঠন এটা করে নাই। মেয়েদের প্রতি তাদের যে রেসপেক্ট, যাদের যে সম্মান, এটা আমরা অভিভূত হয়ে গেছি, এই জন্য আমরা জেনে শুনে ভোট দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আমি যে দৃশ্যগুলো এখন দেখতে পাচ্ছি, বিশেষ করে ডাকসু আর জাকসুর পরে, কালকে আমি রাজশাহীতে ছিলাম, আমি দেখেছি রাজশাহী তো এক চান্সে যাবে, চট্টগ্রাম তো আরো আগে যাবে, কারণ সারা বাংলাদেশের ভেতরে সবচাইতে ঘাঁটি চট্টগ্রাম। এরপরে আমার কুষ্টিয়া, ওটা তো আরো বড় ঘাঁটি। আপনি কোথায় বাদ দেবেন? কিছুদিন পরে দেখেন কিছু মানুষ বলতে আরম্ভ করবে আমরা নির্বাচনই চাই না। আমাদের এক মুরব্বী আপা আছে, ব্যারিস্টার, আমি নাম নিলাম না, উনি আজকে বলছিল যে বিএনপি আমরা কোনোদিন এই ডাকসু নির্বাচন চাইনি, এটা আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। আমার তো মনে হচ্ছে মহিলা কয়দিন পরে এইটাও বলবে যে জাতীয় নির্বাচন আমরা চাইনি, চাপিয়ে দেওয়া হয়েছে। আমি আন্দাজে বলি নাই, আমি একটা থিওরি দেখে বলছি। কোরআনে কারিমে আছে, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, হে নবী যখন আল্লাহর সাহায্য আসবে তখন আপনি বিজয় দেখতে পাবেন। বিজয় যদি কেউ আল্লাহর দেখতে পায়, নয়টা জিনিস সে দেখতে পাবে। কয়টা? আরো জোরে বলেন। এখানে আল্লাহ একটা একটা করে অনেকগুলো দিচ্ছেন, আপনি তাকান। কোরআন শরীফ পড়ে আমি এই নয়টা পেয়েছি যে বিজয় যদি দেখতে পান আপনি এই নয়টা জিনিস অবশ্যই দেখতে পাবেন। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, হে নবী আপনি দেখবেন দলে দলে পালে পালে মানুষ ইসলামে প্রবেশ করছে।
আগস্টের পাঁচ তারিখের পর থেকে তো ছিল কম বেশি, ডাকসুর পরে এই নয় সেপ্টেম্বরের পরে দেখেন মানুষ দলে দলে আরম্ভ করেছে। এই কথা বলেন না কেন? এই সাত দিনের জরিপ দেখছেন, নয় থেকে এই সতেরো, মাত্র এই সাত দিনে বাংলাদেশে কত মানুষ অলরেডি ইসলামে সব ফেলে দিয়ে চলে এসেছে। গত শুক্রবারে আমার হাতে প্রায় আঠারো জন, তাও মোড়ল সব এলাকার, ওরা এসে বলছে, হুজুর এতদিন আমরা মানুষের তৈরি করা আইনের পক্ষে ছিলাম, এখন কি যেন মনে হয়ে গেল এই ডাকসু নির্বাচনের পরে মনটাই পাল্টিয়ে গেল। আমরা এখন আল্লাহর তৈরি করা আইন কায়েমের জন্য চেষ্টা করতে চাই, যেটা সব চাইতে বাংলাদেশে এগিয়ে আছে জামাত ইসলামী। নবীজির হাদিস পড়েছিলাম, আন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাত্তাবিউস সিয়াদাল আ'যাম। নবীজি বলেন, যারা ইসলাম কায়েম করতে অগ্রণী ভূমিকা পালন করছে তোমাদের ভেতরে, যাদের দ্বারা ইসলাম কায়েম হওয়া দ্রুত সম্ভব, তোমাদের উচিত হচ্ছে তাদেরকে অনুসরণ করা, পেছনে থাকা। বাংলাদেশে তিয়াত্তরটা দল কাজ করছে। আপনার বিবেককে প্রশ্ন করে বলেন, এই মুহূর্তে ইউনিয়ন থেকে শুরু করে আন্তর্জাতিক মহল পর্যন্ত সব জায়গায় ইসলাম যদি এসে যায়, এটা সুচারুরূপে কায়েম করে চালাতে পারে বাংলাদেশ জামাত ইসলামী। আর অন্য কোনো দলকে দিলে তারা পারবে না, কারণ তাদের ওইভাবে লোক এখনো তৈরি হয়নি। একটা ইউনিয়ন থেকে শুরু করে আন্তর্জাতিক মহল পর্যন্ত প্রত্যেকটা জায়গায় সৎ, যোগ্য এবং নির্ভীক লোক তৈরি হয়ে গেছে জামাত ইসলামীতে। তাহলে হাদিস ছিল কি? ফাত্তাবিউস সিওয়াদাল আযম, যারা দুনিয়াতে তাড়াতাড়ি ইসলাম কায়েম করতে পারে তোমরা তাদেরকে সাপোর্ট করো, ইত্তেবা করো, অনুসরণ করো। তাই আমি তার বানিয়ে বলছি না, মিলে যাচ্ছে এই জন্য বলছি। বলেন, আপনার সাথে না মিললে আমি কি হাদিস বানাবো? হুজুর আমাদের নাম বলতে পারেন না, তা আপনার নাম আছে, আমি কি জোর করে আপনার নাম এখানে ঢোকাবো? যাদের ঢুকতেছে তাদের ঢুকিয়ে দিলাম, আপনাদের তো ঢোকে না। আমার ভাইরা কথাগুলো বিবেকের আয়না দিয়ে একটু ভাবেন। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সিরাজগঞ্জবাসী, এই আঠারো জন শুধু আমার মতো আমির হামজা না, সবগুলো এলাকার লিডার। কুষ্টিয়া সদর আর ইবি থানায় বাড়ি, আপনি খোঁজ নেন। জমার দিন নামাজ পড়ার পরে সব এসেছে রাতের বেলা।
আমি বললাম ঠিক আছে, কালেমা পড়ানো লাগবে? বলছে না, কালেমা মুখস্থ আছে, কিন্তু ভুল পথে ছিলাম। এই যে ভুল পথে ছিলাম, এইটা ওর মনের ভেতরে আন্দোলিত করে দিয়েছে কে? বলেন বলেন। এতদিন তো তারা আসে নাই। রব্বুল আলামিন বলেন আমার সাহায্য যখন আসবে আপনি বিজয় দেখতে পাবেন। বিজয়ের প্রথম নমুনা এইটা যে দলে দলে পালে পালে মানুষ দেখবেন ইসলামে প্রবেশ করছে। এই জন্য এবার একটা আশার সঞ্চার আমার হয়েছে। আমার তেলাওয়াত কিন্তু আয়াত ওই রকমই, আপনি একটু দেখবেন কেমন মেলে। আমার সূরা কাসাস থেকে পড়া আজকের আয়াত, দুইটা আয়াত মাত্র পড়েছি, যদিও সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাহফিল আমি সাজিয়ে নেব কোরআনের আয়াত দিয়ে ইনশাআল্লাহ। কারণ কোরআন দিয়ে কথা যারা বলে, নবীজি বলেন তারা সত্য কথা বলে। বলেন সুবহানাল্লাহ। মান ক্বালা বিহি সাদাকা, যারা কথা বলে কোরআন দিয়ে তারা সত্য কথা বলে, এই গ্যারান্টি দিচ্ছেন কে? না আল্লাহ না, নবীজি। অমান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর চাইতে সত্য কথা আর কেউ বলে না। এবার আসেন আমরা সরাসরি কোরআনে প্রবেশ করি। সূরা কাসাস এর বাংলা অর্থ হচ্ছে ঘটনা বা কাহিনী সমূহ। বহু কাহিনী আল্লাহ এর ভেতরে দিয়েছেন। একটা কাহিনী আমাদের এই দেশের সাথে এখন পুরাপুরি মিলে যাচ্ছে, এই জন্য এটা তেলাওয়াত করলাম। তাসিম মিম হরফে মুকাত্তাআত। যদিও কিছু কিছু মুফাসসিরিন একরাম এর বাংলা একটা অর্থ বের করেছে, কিন্তু আমরা ওটা বিশ্বাস করি না। আল্লাহর ঘোষণা আল্লাহু আ'লামু বিমুরাদিহি, এর আসল অর্থ আল্লাহ জানে, এজন্য ছেড়ে দিলাম, যান আর দরকার নেই। যদি এটা নিয়ে বেশি নাড়াচাড়া করতে চান শেষে ঈমান হারা হয়ে যাব। আমার কুষ্টিয়ার লালন ভক্ত যারা আছেন তারা আবার এটা নিয়ে বেশি নাড়াচাড়া করে, শেষে নিজের ঈমানই নেই। আল্লাহ যেহেতু নিষেধ, রাসূলের নিষেধ, আমরা আর ভেতরে যেতে চাই না, এ পর্যন্ত থাক। এবার আসেন যেখান থেকে ভেতরে যাওয়া যায়, তিলকা আয়াতুল কিতাবিল মুবিন। আল্লাহ পাক বলেন এই আয়াতগুলো, এই যে এখন বলবো যেগুলো, এই আয়াতগুলো স্পষ্ট কিতাবের আয়াত। আল্লাহর ঘোষণা দেওয়ার আগে আমরা পেলাম কিতাবের আগে আলিফ লাম। আল্লাহ পাক যদি এখানে কিতাবের আগে আলিফ লাম না দিতেন আমরা অর্থই করতে পারতাম না।
আল্লাহ বলেন এই কিতাব, এই আয়াতগুলো স্পষ্ট কিতাবের আয়াত। আমার প্রশ্ন এখন যারা আমার ডানে বামে বসে আছেন, সামনে পেছনে আছেন, বলেন তো কোরআন আমাদের কাছে স্পষ্ট না অস্পষ্ট? না না, এখানে যারা বসে আছেন আমি ওইটা বলতে চাইনি, আমি বলতে চাচ্ছি যারা বললেন আমার কাছে কোরআন স্পষ্ট, আপনি পড়া কোরআন শরীফ থেকে ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াতের অর্থ বলতে পারবেন? আপনি একটা আয়াত দিলে ব্যাখ্যা করে শেষ নামাতে পারবেন? আপনার কাছে স্পষ্ট হয় কি করে? আপনাদের কাছে আসেন না, এর কাছে যেভাবে আসা দরকার ওইভাবে এখন আমরা আসতে পারি না। আর আমরা বলে ফেললাম আমাদের কাছে কোরআন স্পষ্ট। হ্যাঁ, এদেশে একটা রহমত আছে, কোরআন স্পষ্ট করার একটা জায়গা আছে, সেটা জামাত ইসলামী বাংলাদেশ। আপনি এর কাছে এসে দেখেন, বেশি দিন লাগবে না, মাত্র ছয় মাস আপনাকে যদি এর ভেতরে রাখতে পারি, আল্লাহর কসম কোরআনও আপনার কাছে স্পষ্টই হয়ে যাবে। পনেরোটা ফর্ম পূরণ করা লাগে প্রতিদিন, ঘর আটকানো লাগে পনেরোটা। এর প্রথম ঘরই আপনি কোরআন পড়েন কিনা আগে লেখেন, কয় আয়াত পড়েন, বুঝে পড়েন না না বুঝে পড়েন, ওইটা আবার লেখা লাগবে। বাংলাদেশে এমন কোন দল নেই যে দলের কর্মসূচিতে এরকম পয়েন্ট পয়েন্ট করা আছে। দেখান, যদি কয়েকটা থাকেও তারা এখান থেকে হাওলাত নিয়েছে। এ কথা বলছেন কেন? আমি কয়েকটাই পেয়েছি, তাদেরও দেখি এখান থেকে সব ধার করা, হাওলাত নেওয়া। কিন্তু জামাত ইসলামী বাংলাদেশে এই পনেরোটা পয়েন্ট আপনি ছয় মাস পূরণ করে দেখেন, আপনার মনে হবে আমি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি। এই জন্য কোরআন স্পষ্ট করতে হলে এই দলে আপনাকে আসা লাগবে। আহ্বান জানাচ্ছি, আসেন, মাত্র ছয় মাস থাকেন, জীবন আপনার পাল্টিয়ে যাবে। কারণ এরা নিজেরা ট্রেনিং দিয়ে পাল্টাবে না, কোরআন দিয়ে পাল্টাবে। এই কথা বলেন না কেন? আল্লাহ পাকের পরে দিয়েছেন আল মুবিন, কিতাব শুধু না, এটা কিন্তু স্পষ্ট কিতাব। আল্লাহর যে প্রশংসা আমরা আদায় করি যতগুলো কারণে, তার এক নাম্বার কারণে এইটা, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। রব্বুল আলামিন বলেন, প্রশংসা আমার, যতগুলো কারণে প্রশংসা তোমরা করবা তার এক নাম্বার কারণে, কারণ আমি আমার বান্দার প্রতি এমন একটা কিতাব দিয়েছি যে কিতাবের ভেতরে কোনো গোপন কথা নেই, কোনো অস্পষ্ট কথা নেই, কোনো বাঁকা কথা নেই, যা আছে সব স্পষ্ট কথা।
ও সিরাজগঞ্জবাসী, আল্লাহ বলছেন আমার কোরআনে কোনো বাঁকা কথা নেই, গোপন কথা নেই। এই জন্যই তো আমরা দেখি এই পৃথিবীতে যারা কোরআনের কাছে আসে আর কোরআন যারা বুঝতে চেষ্টা করে তাদেরকে মাথায় বাড়ি দিয়েও আপনি আর গোপন রাখতে পারেন না। ওরা কোরআনের কাছে আসলে যেন ওপেন হতে চায়। এই কথা বলবেন না। হযরত ওমর কোরআনের কাছে এসেছিলেন, বুঝেছিলেন, আর গোপন থাকেননি, ওপেন হয়ে গেছেন। আপনি যার দিকে তাকাবেন তাকান, যারা কোরআন পড়েছে বুঝেছে ওরা আর কেউ গোপনে ছিল না, সব ওপেন হয়ে গেছে। দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশে আমরা অনেক আলেম পর্যন্ত এখনো আছি, বলো হুজুর আমি গোপনে আছি। আপনি আর কতদিন গোপনে থাকবেন বলেন? এত ওপেন হওয়ার পরও আপনার এখনো সময় হয়নি। আপনি এখনো যদি বলেন আমি গোপনে আছি, কেন বলেন আমি জানি। সেদিন আমাকে ঢাকা থেকে একজন বলছিল, হুজুর যেভাবে কথা বলা আরম্ভ করেছেন আমারও মনে চাই আমি স্পষ্টভাবে প্রকাশ্যে কোরআনের পক্ষে কাজ করি, কিন্তু মনের ভেতরে একটা ভয়, যদি এবার ইসলাম না আসে তাহলে আমার ইমামতি থাকবে তো? আরে শয়তান, ওই ইমামতি নিয়ে আস। আর আপনার কাছে কেন এমন মনে হয় এখনো যে ইসলাম এবার আসবে না? বলেন, কোন ছেলে যদি মাইক হাতে নিয়ে এলাকার মানুষকে বলে যে আমার বাবার জমি আমি পাই কি না পাই আমার সন্দেহ লাগে, তাহলে এটা কি বৈধ সন্তান না অবৈধ? আরো জোরে বলেন। লোকজন বলবে না যে তোর বাবার সম্পত্তি তুই পাবি না, মানে এলাকার লোক পাবে। বিরানব্বই ভাগ মুসলমান এই দেশে, যে ঝড় উঠেছে, আরে শুধুমাত্র সিরাজগঞ্জের এই সদর থানা না, সারা বাংলাদেশের ছয়শো তিরিশটা থানায় আমার কম বেশি এখন যাওয়া। আমি দেখছি সারা দেশে যেভাবে ঝড় উঠেছে, ইসলাম এবার সংসদে যাবে। হ্যাঁ, কিছু চাপাবাজ আছে, ওদের চাপাবাজও বন্ধ হয়ে যাবে। এখনো পর্যন্ত ওদের মুখ জোর কমে না, এখনো ওই সেই মান্ধাতা আমলের চিন্তায় আছে যে আমরা বড় দল, বড় দল, জিকির করতে থাকে, বাকি সব সিয়ার ইসলাম নিয়ে যাক। আপনি জিকির করতে থাকেন। এখনো পর্যন্ত জোশ চাপিয়ে দেওয়ার অভ্যাস আপনার গেল না। কিছু হলে খালি চাপিয়ে দেন, চাপিয়ে দেন, কতদিন দেবেন আর? আপনাদের এই এলাকায় একজন আছে, এই লোকটা কিছু হলে খালি ওই সেই মান্ধাতা বলে চিন্তায় চলে যায়। এখনো যদি কেউ আমাদেরকে রাজাকার বলতে চান, আমার মনে হয় ওই লোকটার মুখ এই ফজু পাগলার মতো আগুন ধরিয়ে দেওয়া দরকার।
আমাদেরকে রাজাকার বলে যদি এই দেশে এখন দাবিয়ে রাখতে চান, আমাদের মাত্র সাঁইত্রিশ জন রাজাকার ছিল, আর আপনারা যারা বলেন তাদের এক হাজার চল্লিশ জন। ঝাঁঝর যদি সইকে বলে তোর পেছনে ফোঁটা, কি করবেন বলেন তো? সইয়ের পেছনে ফোঁটা কয়টা? আর ঝাঁঝরের? আপনার এক হাজার চল্লিশ জন লজ্জা করেন আপনার? এখন থেকে আর কোনো কথার জবাব দেওয়া হবে না, জবাব নেওয়া হবে। ইমান দাদা চিন্তা যেই করবে তার কোনো কথার জবাব আমরা দেব না, জবাব আমরা চাই। আপনার এক হাজার চল্লিশ জন, আপনার লজ্জা লাগে না? সিরাজগঞ্জবাসী, হ্যাঁ আমি জানি অনেকের মন খারাপ হবে, সত্য কথা শুনলে সবার কাছে ভালো লাগে না। এটাই যে আলেমগুলো এখনো দোদুল্যমান অবস্থায় আছেন, আপনি কি কিতাব পড়ে আলেম হয়েছেন? কোরআন বলছে আয়াতুল কিতাবিল মুবিন, এটা স্পষ্ট কিতাবের আয়াত। যারা এর কাছে আসে পড়ে তারা স্পষ্ট হতে চায়, ওপেন হতে চায়। আর আপনি এখনো বলেন যদি পাশ না করি আমার ইমামতি থাকবে তো, এই জন্য গোপনে আসি। থাকেন আপনি গোপনে। ইসলাম এবার আসবে, হয় আপনাকে নিয়ে না আপনাকে বাদ দিয়ে। এই কথা বলেন, ইসলাম এবার আসবে, হয় আপনাকে নিয়ে আসবে না আপনাকে বাদ দিয়ে আসবে। আপনাকে নিয়ে আসলে ভালো।